Very good morning সবাইকে, welcome to Auckland, যেটা হচ্ছে নিউজিল্যান্ডের ক্যাপিটাল। তো আমি এখন নিউজিল্যান্ডেই আছি। এখন টাইম হচ্ছে সকাল দশটা। তো ডিউটি শেষ করে বেরিয়েছি ঘোরার জন্য আর তোমাদের দেখানোর জন্য। তো ভিডিওর সঙ্গে থাকো তোমরা, স্কিপ হয়েও না। আর সঙ্গে আমার সাথে ছিল আমার একটা ফ্রেন্ড আলী। আর সামনে যেটা দেখতে পাচ্ছ সিভিক ক্যাসিনো, সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল একটা ক্যাসিনো।
সব থেকে সস্তা এখানেই আছে। এর চেয়ে সস্তা আর পাবা না।
তাই মানে এইখানে সব থেকে সস্তা এখানেই, মানে দশ ডলার একটা টুপি, এটাই সব থেকে সস্তা। যাই হোক, গামছা কোথায়?
গামছা হয়তো বাইরে গামছা।
আচ্ছা, বাইরে গামছাও আছে, দশ ডলারের তিনটে গামছা, তাই তো? এ ভালো করে জানে।
এগুলো দিবে নাকি?
না, এগুলো কি মেয়েদের তো এগুলো সব। তারপর সব থেকে বেরিয়ে যাচ্ছিলাম স্কাই ওয়ালকার টাওয়ারের দিকে, যেটা হচ্ছে নিউজিল্যান্ডের আইকন। হ্যাঁ, বলতে পারো নিউজিল্যান্ডের আইকন, because টাওয়ারটা অনেকটাই উঁচু আর অনেকটাই বড়, যেখান থেকে I mean তুমি যদি ওপরে যাও পুরো সিটিটা দেখতে পারবে। আর সেই টাওয়ার থেকে রাইডও করা যায় শুনেছি। I mean তুমি ওপর থেকে জাম্প করতে পারো, সেটার জন্য পে করতে হয়। ম্যাপ দেখে দেখে অনেকটাই দূর হাঁটতে হাঁটতে চলে এসেছি, বাট এখনও কাছে এসে পৌঁছায়নি। দূর থেকে দেখা যাচ্ছে, বাট এখনও ডিস্টেন্স অনেকটাই। তো গাইজ, এখানকার ট্রাফিক রুলস এতটাই ভালো, সবাই দেখো সবাই রুলস ফলো করছে, কেউ I mean signal cross করে এই দিক বা ওই দিক যাচ্ছে না, যখনই সিগন্যাল পড়ছে তখনই হেঁটে পার হচ্ছে। তো হ্যাঁ, তোমাদের বলছিলাম যে স্কাই ওয়ালকারের টাওয়ারের উপর থেকে জাম্প করা যায়, তো একবার লাইভ দেখে নাও যে কতটা উপর থেকে জাম্প করছে। তো কথাও বলেছিলাম কাউন্টারে গিয়ে, এর জন্য I mean অনেকটাই লাইন ছিল, লম্বা লাইন ছিল, তো আমাদের অতটা টাইমও ছিল না, আর যার জন্য অনেকটা অ্যামাউন্ট পেও করতে হবে, ওয়ান টোয়েন্টি ডলার্স। তো ওখান থেকে বেরিয়ে আমরা একটা সুপার মার্কেটে ঢুকলাম। তো এখানকার একবার প্রাইসগুলো দেখো কেমন।
মিডিয়াম আছে, এটা হচ্ছে সল্ট স্টোন ইউএসবি ল্যাম্প, এটা তোমার টোয়েন্টি টু অস্ট্রেলিয়ান ডলার পড়বে। না,
ফটো ফ্রেমের জন্য এগুলো ভালো, এইগুলো এগুলোর মধ্যে ফটো টাঙিয়ে রাখা যাবে, তোমার লাইটিংও হবে।
নিউজিল্যান্ড
টোয়েন্টি ওয়ান ডলারের L E D lamp, L E D desk lamp, এটা অনেকটা ভারী, হেভি কোয়ালিটি। এটা কি
বালেক করে কত ন ডলার নিয়েছি
এ বাবা, ঠিকই আছে।
তারপর সুপার মার্কেট থেকে বেরিয়ে কাঠমান্ডুর একটা শোরুমে ঢুকলাম। তো আমি জানতাম না এটা এটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, আমি ভেবেছিলাম যে এটা নেপালের কোনো হয়তো ব্রাঞ্চ হবে, যার জন্য ঢুকলাম, হয়তো দাম অনেকটাই কম হবে।
দেখবে, চলো চলো
সেল দিচ্ছে তো।
হ্যাঁ সেল দিচ্ছে।
এইটটি ডলার সেলে তো ঠিকই আছে, এইটটি ডলারে না? দামটা কি বেশি বেশি লাগছে? কোনো রিভিউ?
এই শার্টটা ভালো আছে, এ সস্তা, একশো উনত্রিশ ডলার।
শার্টটা ভালো তো, কত? ছেলেদের না মেয়েদের এটা?
ইন্ডিয়াতে একশো পিস আসবে এবার। হ্যাঁ, ডিজাইন ভালো করে দিয়ে কাঠমান্ডু। এই লোগোটার দাম
নাইনটি নাইনে কাঠমান্ডুর হাফ জ্যাকেট। আলি, হাফ জ্যাকেটগুলো ভালো আছে নাইনটি নাইনে, টু নাইনটি নাইনে, বাট নাইনটি নাইনে দিচ্ছে।
না না হ্যাঁ, আর কি সস্তা দিচ্ছে।
তারপর ওখান থেকে বেরিয়ে দুজন মিলে একটু ফটোশ্যুট করছিলাম, because photo না তুললে ফেসবুক আর ইনস্টাতে কী করে আপলোড করব। তারপরে ব্যাক করলাম শিপের দিকে। তো এটাই হচ্ছে আমার ন মাসের বদ্ধ কারাগার। তো এখানেই থাকতে হবে পুরো আট ন মাস। আর কি করা যাবে, কিছু পেতে গেলে কিছু স্যাক্রিফাইস করতে হয়। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you for watching.